I am broken, words unspoken. I'm afraid I'm drowning underneath. I got lost inside my feelings. Now I can't seem to find my way to breathe. Need you by my side. I can't sleep at night. Let's get lost in time. Leave it all behind. Love can get so rough. Hope that I'm enough. Let me be the one for you.
Good afternoon friend, এই যে এখানে আমার রান্না বান্না কমপ্লিট। সকালবেলা রান্না হয়েছে কিছু, সেটা হচ্ছে হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। তা এখানে যে কিছু তরকারি রয়েছে, লাউয়ের তরকারি, এইখানে উচ্ছের তরকারি, এখানে কিছু ফল কেটে রাখা হয়েছে, আর এই তো এখানে মাছের ঝোল, ওইখানে ডাল, এই সব রাখা হয়েছে। আর হচ্ছে এইখানে বসিয়েছি এই জগটাতে গরম জল, শাশুড়িকে স্নান করাবো, আর হচ্ছে ওনার জন্য স্যুপ গুলবো। তাই এখানে জোরে শব্দ হচ্ছে এটায়, তাই স্যুপটা গ্লাসে ঢেলে নিয়েছি। এই যে গরম জল দেবো একটু, এটা দিয়ে একটু ভিজুক, আর এই গরম জলটা দিয়ে ওনাকে হচ্ছে চান করাবো। আর বাদ বাকি যে জলটা রয়েছে সেটা দিয়ে ওনাকে চান করাবো। এই স্যুপটা হচ্ছে ওনাকে এখন খাওয়ানো হবে, খাইয়ে তারপরে হচ্ছে চান করাবো, নাহলে কি করে গায়ের মধ্যে ঢেলে ফেলে দেয়, খেতে পারে না। আবার দেখি ঋতুবনু নিয়ে চলে আসে নাকি, দেখে আসে আগে। এই যে মাথায় তেল ঠেল নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চান করবে। বুকের একদম খাঁচা মাজা বেরিয়ে গেছে, আর মানে সে চলার মতন নেই, অবস্থা খুবই খারাপ। হাত পায়ের গিট ফিট তো ফুলে গেছে, পায়ের পাতা ফুলে গেছে, ওই হাত ফুলে গেছে, বা হাত দেখাও, এই যে হাতের পাতা, মানে এই হাত এই হাত ফুলে একদম কি হয়ে গেছে এরকম। ডাক্তারকে দেখানো হয়েছে, ডাক্তার বলে কিছু করার নেই আর এই বয়সে, কি বলবো বলো। হচ্ছে নিতুবনু,
বয়স হয়ে গেছে না,
এই যে এরকম হাত পা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। কেমন লাগে? হ্যাঁ, এখন হচ্ছে চান করাতে নিয়ে যাব, তাই স্যুপটা নিয়ে আসে, স্যুপটা খাইয়ে দিই। মনোমণি এখন স্যুপ খাবে, নাও নাও।
ধরতে হবে না, থাক, হাতে ব্যথা না, খাও।
ফুলেছে হাত।
নাও নাও,
না খাও, আর খাও,
আর অল্প একটু খাও, তুমি তো ভালো,
খাও খাও খাও, ব্যথা এই যে হাতে।
খাও,
বাবা কেন কেন চোখগুলি সাদা হয়ে যাচ্ছে।
আর অল্প একটু খাও। তুমি একবারে গুড গার্ল, খুব ভালো মেয়ে তুমি, গুড গার্ল, তুমি নাকি গুড গার্ল।
খাও খাও খাও।
খাও খাও, লোক কিছু না, রাগ করে না।
কি সুন্দর হেলান দিয়েছে দেখো আমার হাতে।
পড়লো চাদর একটু।
থাক, চাদরটা ধুয়ে দেবো।
বন্ধুরা এই যে এই তো এক বালতি কেচেছি, কেচে নিয়ে এসেছি, এখন হাঁপিয়ে গেছি। তো এগুলো তো কালকে কেচেছিলাম, এই যে রয়েছে, তো এগুলো এখন তুলে নিয়ে যাব। আর এই কটা পরে মেলবো এসে, এখন মেলবো না, এখন হচ্ছে পুজো দেবো। আর দেখুন আমার এই গাছটাতেও করে এসে গেছে, ফুল ফুটবে। এখন পুজো দিয়ে নিই, তারপরে হচ্ছে পুজো দেবো, জব করবো, খাবো, তারপরে এসে ওই কটা মেলবো। কেননা মেঘলা আকাশ তো, আর হচ্ছে রোদ উঠবে না, ওই জন্য বাইরে দিয়ে কোনো লাভও নেই, ভেতরেই দিতে হবে, তাহলে পরে এসে মেললেও হবে। আর এই যে কাকটা বসেছিল। আর দেখুন আমার এই গাছে কত ফুল ফুটেছে, সঙ্গে এই ফুলগুলোও নিয়ে যাই, পুজো দিয়ে দেবো। এগুলো নেবো। মেন এসছি আমি হচ্ছে আজকে বৃহস্পতিবার, হচ্ছে এই যে পদ্মটা ফুলে ফুটেছে, এই পদ্মটা নেওয়ার জন্য, এই পদ্মটা মা লক্ষ্মীকে দেবো সেই জন্য আর কি। তো যাই হোক, একটা কাইচি নিয়ে এসেছি। আর এখানে সাদা পদ্ম ফুটেছিল একটা, ঝরে পড়ে গেছে, ওই একটা করি। আর এখানে একটা এই যে গোলাপি ফুটেছিল, সেটাও ঝরে গেছে। তাই এটা আজকে বৃহস্পতিবার আছে যেহেতু গাছে, আজ তাহলে এটা কেটে নিয়ে যাই। এই কাইচিটা আমার পুজো পারপাসে ব্যবহার করি। এই যে কাটা হয়ে গেল, নিয়ে যাই। আর এখানে কিছু জবা ফুটেছিল, তো আমার পায়ে এত ব্যথা হয়েছে, মানে নিতে আসা হয়নি, তা ওই জবাটা নিয়ে যাবো আর কি। এই যে এটা।
তাহলে এই জবাগুলো ছিঁড়ে নিয়ে নিই ফটাফট করে, তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। এই তো বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছিলাম বিকেলবেলার দিকে আর কি বান্ধবীর বাড়িতে, বিকেলে না সন্ধ্যের পরে। তা বান্ধবীর বাড়িতে এসে অনেক সময় গল্প টল্প করলাম, চা বিস্কিট খেলাম, তারপরে বান্ধবীর ছেলে নুডলস করলো, সেটা খেলাম।
বলতে পারেন ওই দেখ দেখছিস হাত ঘুরিয়ে ঘুরিয়ে বল করে। আউট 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 হয়ে গেছে, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। হাই হ্যালো, এই তো অ্যানিমি এসেছিল, এখন চলে যাচ্ছে।
মাসি দেখো বড়।
বড় ব্যাটিং, হ্যাঁ ব্যাটিং করতে অনিল কুম্বলে अभी बैटिंग कर रहे हैं।
Out out
out আর খেলতে পারে
out হয়ে গেছে।
আউট না, not out.
একটা পাচ্ছি না মারতে, চলে যাচ্ছে রে এবার। অন্ধকারই তো ভালো, অন্ধকার। এই দেখি,
এই চলে গেলাম, টাটা
টাটা, গুড নাইট।
তা বান্ধবীর ছেলে তো পাস্তা করেছিল, নুডলস বলেছি ভুল করে। তা যাই হোক, এখানে এসে তো ঝুলন গোস্বামী আর হচ্ছে দোলন গোস্বামী আর বিরাট কোহলির খেলা দেখলাম, ক্রিকেট খেলা। তা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।